আসসালামু আলাইকুম, আমি ডাক্তার ফারহানা ফেরদৌস লাবণ্য। আজকে আপনাদেরকে আমি মোবাইল ইউজ এবং ইলেকট্রনিক ডিভাইস ইউজ করে বড়দের এবং বাচ্চাদের চোখের কী ধরনের ক্ষতি হয়ে থাকে সে ব্যাপারে এবং তার প্রতিকার ব্যাপারে কিছু বলছি। সাধারণত আজকাল সব বাবা মারাই কর্মব্যস্ততার কারণে বাচ্চাকে বাসায় বুজুর্গ কারো কাছে বা কাজের লোকের কাছে রেখে যান। যেহেতু আজকাল সবার কাছেই মোবাইল ফোন অ্যাভেলেবেল, বাচ্চারা আজকাল খাবার সময় বা তাদের যে ফ্রি সময়টুকু থাকে সেই সময়টুকু বেশিরভাগ সময় তারা মোবাইলে খেলছে, মোবাইলে ভিডিও দেখছে, কার্টুন দেখছে, এসব করে তারা টাইম পাস করছে। এর ফলে যে প্রবলেমটা হচ্ছে, অনেকক্ষণ ধরে মোবাইলের দিকে তাকিয়ে থাকার কারণে আমাদের চোখে কিছু ছোট ছোট মাসল আছে যেগুলি সংকুচিত হয়। সংকুচিত হওয়ার কারণে সেগুলিতে ব্যথা হয়, ব্যথা হয়ে অ্যাকোমোডেশন লস হয়, যার ফলে দূরে তারা কম দেখে। আবার বিভিন্ন ডিভাইস থেকে যে রে বা রেডিয়েশনগুলি আসে সেগুলি চোখে গিয়ে আমাদের বাচ্চাদের ক্ষতিও করছে। এর ফলে বাচ্চাদের চোখের মারাত্মক ক্ষতির দিকে যেতে পারে, তারপরে তারা দূরে কম দেখছে। এক্ষেত্রে আপনারা একটা কাজ করতে পারেন যে প্রথমে বাবা মারা কনসিয়াস হবেন যাদের তাদের বাচ্চাদের মোবাইল ফোন দিয়ে খাওয়ানোর অভ্যাস বা তারা যে সময়টুকু ফ্রি থাকে বাচ্চাগুলি সেই সময়টাতে তাদেরকে মোবাইল ফোন না দেওয়া, এটা তাদের খেয়াল রাখতে হবে। এই এটা ফুলফিল করার জন্য তাদের বাচ্চাদেরকে আউটডোর ইনডোর গেমে ব্যস্ত রাখতে হবে। তারপরে তাদেরকে আপনারা ছবি আঁকাতে পারেন, যাদের পসিবল তারা একটু সুইমিংয়ে নিয়ে গেলেন, মানে ওদেরকে ওই ফ্রি সময়টা অন্য সব কাজে যদি আপনারা বিজি রাখেন তাহলে তাদের যে মোবাইলের প্রতি যে আসক্তিটা এটা হচ্ছে কাটিয়ে উঠতে পারবে। আর তাদেরকে আপনারা দূরের দিকে তাকাতে বলবেন, সবুজ গাছপালার দিকে। দূরে তাকালে হয় কি, আমাদের চোখে যে ছোট ছোট মাসেলগুলি আছে ওগুলি রিল্যাক্স থাকে, তখন তারা রেস্টে থাকে, যার ফলে চোখের একটু রেস্টও হয়। এই ক্ষেত্রে বড়দের ব্যাপারে বলতে গেলে আমাদেরকে যেমন রিয়েল লাইফেও বিচরণ করতে হয়, আবার ভার্চুয়াল লাইফেও বিচরণ করতে হয়। অফিস, আদালত, পড়ালেখার কারণেই আমাদেরকে অনেকটা সময় কম্পিউটারে এবং মোবাইল ফোনে ব্যস্ত থাকতে হয়। এখন যাদের চোখের সিক্স সিক্স ভিশন বলি আমরা, সিক্স সিক্স বা টোয়েন্টি টোয়েন্টি ভিশন যেটা বলি, নর্মাল ভিশন, তারাও যদি কম্পিউটারে অনেকক্ষণ থাকেন তাহলে হবে কি, কম্পিউটার বা মোবাইল ফোন থেকে যে রেগুলি আসে সেটার কারণে তাদের চোখে কিছুটা ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই রে থেকে প্রোটেকশন পাওয়ার জন্য আপনারা কিছু প্রোটেক্টর গ্লাস আছে, ওগুলি ইউজ করতে পারেন। আবার একটা ব্যাপার যে আগেও বলেছি বাচ্চাদের ক্ষেত্রে যে তারা অনেকক্ষণ তাকিয়ে থাকছে, বড়দের ক্ষেত্রেও যখন আপনি অনেকক্ষণ চার ঘন্টা পাঁচ ঘন্টা কাজ করলেন এবং অনেকক্ষণ আমরা নর্মালি সাধারণত মিনিটে যতবার চোখ ব্লিঙ্কিং করতে হয় সেটা আমরা করছি না, না করে ওই যে মোবাইলের দিকে অনেকক্ষণ বা কম্পিউটার স্ক্রিনের দিকে অনেকক্ষণ তাকিয়ে থেকেই আমরা কাজটা করে ফেলছি।
এই ক্ষেত্রে হচ্ছে কি, আমাদের ন্যাচারালি চোখের উপরে একটা লেয়ার থাকে পানির, যেটাকে চোখটাকে ময়েস্ট বা আর্দ্র রাখে। কিন্তু আমরা যখন অনেকক্ষণ তাকিয়ে থাকছি ব্লিঙ্ক না করে, তখন ওটা ইভাপোরেট হয়ে চলে যাচ্ছে, যার ফলে চোখটা ড্রাই হচ্ছে এবং চোখ ড্রাই হওয়ার কারণে চোখ লাল হচ্ছে, জ্বালা পোড়া করছে এবং পানি পড়ছে। এই ক্ষেত্রে আমরা একটা হয়তো ডাক্তার, আপনারা নিজেরাও অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ীও আর্টিফিশিয়াল টিয়ার ইউজ করে থাকেন, ইউজ করে থেকে কিছুটা মানে সিমটম থেকে রিলিফ পাচ্ছেন, কিন্তু ধীরে ধীরে এটা যখন আপনি সময়টা বাড়িয়ে দিচ্ছেন কম্পিউটারের স্ক্রিনিংয়ে বা অনেক সময় কারণ ছাড়াই ফেসবুকে স্ক্রলিং করে যাচ্ছেন, এটা আপনার অজান্তেই রের জন্য বা অনেকক্ষণ কাছে তাকিয়ে থাকার জন্য আপনার চোখটা ড্রাই, কম্পিউটার ভিশন সিনড্রোম বলে একটা টার্ম আছে, এই ডিজিজটার দিকে চলে যাচ্ছে, যার ফলে আপনার ভীষণভাবে চোখ জ্বালাপোড়া করবে, লাল হবে, পানি পড়বে, তখন আপনি আর্টিফিশিয়াল টিয়ার দিয়েও রিলিফ পাবেন না। কাজে এই মানে খারাপ অবস্থার দিকে যাতে আপনি না যান, সেজন্য যাদের অনেকক্ষণ কাজ করতে হয় কম্পিউটারে, তারা বিশ মিনিট নিজে থেকেই বিশ মিনিট কাজ করবেন, আর বিশ সেকেন্ড দূরের দিকে তাকাবেন, বা এক ঘন্টা কাজ করলে দশ মিনিট চোখটা নিজে নিজে বন্ধ করে রাখবেন। তাহলে আমাদের যে ওই যে ব্লিঙ্কিং আমরা নর্মালি মিনিটে কতবার করি নর্মালি একটা, সেটা না করার কারণে আপনার যে চোখটা শুকিয়ে যাচ্ছে বা পানিটা শুকিয়ে যাচ্ছে, আর্দ্রতাটা নষ্ট হচ্ছে চোখের, সেটা মেইনটেইন হবে। তখন আপনার যে কম্পিউটার ভিশন সিনড্রোম হওয়ার কথা সেটা প্রসিডিউরটা ডিলেড হবে। কাজেই আপনাদের আজকের এই ভিডিও যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক দিন, আর আপনারা সুস্থ থাকুন এবং নিজের চোখের যত্ন রাখুন, আর সুস্থ চোখ দিয়ে সব কিছু দেখুন। ধন্যবাদ।